ভারতীয় আরেকটি প্রভাবশালী পত্রিকা the print, সেখানে editor in chief Shekhar Gupta তার বিশ্লেষণ দেখছিলাম। তিনি বলছেন যে ভারতের নেইবারিং যে বা প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের জায়গায় পাকিস্তানের সাথে হোস্টাইল সম্পর্ক, বাংলাদেশের সাথে এই মুহূর্তে হোস্টাইল, নেপালে টেন্সড রিলেশনশিপ, মালদ্বীপে ভেরি টেন্সড অ্যান্ড হোস্টাইল, এবং চায়নার সাথেও একটা শত্রুভাবাপন্ন সম্পর্ক, সেটা তো আমরা দেখি। মানে সব বা আশেপাশের রাষ্ট্রগুলোর সাথে ভারতের সম্পর্ক এরকম হয়ে গেল কেন? ভারত কি নিজের কোনো দায় দেখে না?
না, দায় আছে এবং ওঠানামা আছে সম্পর্কে। যে কথাগুলো বললেন আপনি, যখনকার কথা বললেন, মালদ্বীপের সঙ্গে সম্পর্ক সম্প্রতি অত্যন্ত উন্নত হয়েছে এবং মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক অনেক বেশি ঘনিষ্ঠ হয়েছে, অনেক বেশি কাজ তারা যেগুলো স্থগিত ছিল সেগুলো শুরু করেছেন। আহ আপনি পাকিস্তানের সম্পর্কে সম্পর্কটা তো দীর্ঘকালেরই খারাপ এবং এটা লক্ষণ, এটা দায় পাকিস্তান সরকারের। ভারতে যে জঙ্গিরা হামলা চালিয়েছিল তাদের বিরুদ্ধে যদি পাকিস্তান সরকার ব্যবস্থা না নেন, তো কি করে ভারত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখবে? ধরুন আজকে ভারতীয় কোনো যদি কেউ আপনি আপনার দেশে গিয়ে কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে যদি আপনি ব্যবস্থা না নেন তাহলে তো নিঃসন্দেহে সেটা তো মনে হবে। বা বাংলাদেশের কেউ এসে ভারতে এসে কাণ্ড ঘটাচ্ছে। বহু ভারতে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, বোমা বিস্ফোরণের ঘটনা, তার মধ্যে একটা অন্যতম খাগড়াগড়, যেখানে বাংলাদেশি জঙ্গিরা এসে করেছিল। কিন্তু তখনকার সরকার ব্যবস্থা নিয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিল, যে কারণে সম্পর্কটা সম্পর্কটা অত্যন্ত সুদৃঢ় হয়েছিল। আপনারা ওটাকে দেখছেন রাজনৈতিক দলের চোখ নিরিখে প্রিজমে, আমরা রাজনৈতিক দলের প্রিজমে দেখিনি, আওয়ামী লীগকে বলে দেখিনি। আমরা দেখেছি ভারতে যে হিংসাত্মক ঘটনাগুলো ঘটেছিল তার প্রকৃত ব্যবস্থা নিয়েছিল সে দেশের আওয়ামী লীগ সরকার। সেই সরকারের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছিল, পার্টির সঙ্গে নয়। পার্টি টু পার্টি রিলেশন তো থাকেই। ভবিষ্যতে যদি কোনো কারণে বিএনপি জিতে আসেন তাহলে কি ভারত সরকার মুখ ঘুরিয়ে বসে থাকবে? বিএনপির সঙ্গে একই ধরনের সুসম্পর্ক তৈরি হবে। ভারতে আপনাকে আবার বলছি, আমি বারবার সব জায়গায় বলছি, একটি দ্রুত নির্বাচিত সরকার না হলে না এই ধরনের অসন্তোষ, এই ধরনের বিভ্রান্তি থেকেই যাবে। এর একমাত্র সমাধান হচ্ছে বাংলাদেশের দ্রুত একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত। ক্ষমতার জোরে গিয়ে তালিবানের মতো গিয়ে কোন চেয়ার দখল করে বসে পড়লেন, কালকে আমি আপনার চেয়ারে বসে পড়লাম, গিয়ে বললাম আজ থেকে আমি এটার মালিক, এটা তো গণতান্ত্রিক ব্যবস্থা নয়। গণতান্ত্রিক ব্যবস্থা হলো যে নির্বাচন করে একটি একটা নির্বাচন করে নির্বাচন অভ্যন্তরীণ কোনো সরকার আপনাদের নেই।
জি, কিন্তু তারপরেও এটি তো আসলে বাংলাদেশের অভ্যন্তরীণ বাংলাদেশের অভ্যন্তরীণ একটা ব্যাপার নিশ্চয়ই।
আমি একটা সরকার বলি না, কারণ আপনাদের কনস্টিটিউশনে অভ্যন্তরীণ সরকার বলে হয় না অন্তর্বর্তী। আপনাদের যেটা আছে এখন সেটা হলো অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা।
হুম
অন্তর্বর্তী সরকার কোথায়? সরকার তো বেআইনি, কারণ আপনাদের সংবিধানকে আপনারা রেখে দিয়েছেন, যে সংবিধানে হাত দিয়ে শপথ নিয়েছেন এইখানকার মন্ত্রীরা, সেই সংবিধান বলে কেয়ারটেকার গভর্নমেন্টের কোনো অস্তিত্ব নেই, থাকতে এবং সেটা অপরাধ।
জি, কিন্তু সুপ্রিম কোর্টের রেফারেন্সে এই সরকার গঠনের অনুমতি দেওয়া হয়েছে এবং সুপ্রিম কোর্টের রেফারেন্সটা বাংলাদেশের সংবিধান অনুযায়ী হয়েছে।
সেই রেফারেন্স আপনি দেখাচ্ছেন রেফারেন্স।
হেফাজতের মামুনুল হকের বিরুদ্ধে মামলা হলো, তখন তো কোনো ভারত প্রতিক্রিয়া দিল না, মানে তিনিও একজন ধর্মীয় নেতা। চিন্ময় দাসকে গ্রেপ্তার করা নিয়ে,
আর চিন্ময় চিন্ময় দাস তো ভারতীয়, চিন্ময় দাস তো ভারতীয়, তিনি তো বাংলাদেশি
ভারতীয় না, উনি তো বাংলাদেশি, বাংলাদেশি নাগরিক তিনি।
বাংলাদেশেই আছেন, কিন্তু যেহেতু ইন্ডিয়ান অরিজিন, ভারতীয়, এবং সেখানে তিনি প্রচুর হিন্দু মনোভাবাপন্ন মানুষের সঙ্গে তিনি কাজ করেন, তাদের অধিকার রক্ষার প্রতিষ্ঠাতে আন্দোলন করেছেন। এটা যেরকম ভারতের আপনি যদি আপনি কেন বলছেন তার একটা উত্তর আছে, সেই উত্তরটা হচ্ছে যে আপনি যদি দেখেন একাত্তরের আগে সত্তরের সত্তর সালে ভারতের সংসদে দীর্ঘ আলোচনা হয়েছিল যে বাংলাদেশে হিন্দুদের পালিয়ে আসছে, হিন্দুদের উপর অত্যাচার, সূত্রপাত সেখান থেকে। সেই আলোচনাটা এখনো সেই স্কেলে যায়নি, কিন্তু ভারতের পার্লামেন্টে আপনি যেগুলো বলছেন, পররাষ্ট্রমন্ত্রী আজ পর্যন্ত কোনো বিবৃতি দেননি। আপনারা যেটা দেখেন সেটা হচ্ছে যে বিবৃতিটা, সেটা হচ্ছে কারণ সংসদ তো চলছে না ভারত।
না, রণধীর জয়সওয়াল পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র, তিনি তো বলছেন।
ভারতের নিয়ম আছে, নিয়ম হচ্ছে যে লিখিত প্রশ্ন করা হলে লিখিত প্রশ্ন করা হলে লিখিত প্রশ্নের জবাব দেয়। লিখিত প্রশ্নগুলো কিন্তু এই ঘটনা ঘটার এক মাস আগে জমা পড়েছে।
হুম
অর্থাৎ এই ঘটনাগুলো, অর্থাৎ তাদের মনে হয়েছে সেই সাংসদদের হিন্দুদের উপর অত্যাচারটা অনেক বেশি বেড়ে গিয়েছে পাঁচই আগস্টের পর, তারা সেই কারণে সংসদে প্রশ্ন করেছেন এবং প্রতিমন্ত্রী যাকে বলা হয় তিনি তার লিখিত একটি জবাব দেন। বাংলাদেশের বহু সংবাদপত্রে আমি দেখেছি ছাপাচ্ছে, জয়শঙ্করের ছবি দিয়ে ছাপাচ্ছে। জয়শঙ্কর বলা মানে তো শেষ কথা বলা, কিন্তু জয়শঙ্কর তো বলেননি কিছু এখন।
হুম
এখন পর্যন্ত তো কথা চলছে দুদেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ে কোনো বৈঠক হয় কিনা, সেই বৈঠকের প্রস্তাবও আছে, বাংলাদেশ থেকেও দেওয়া হয়েছে। সেই প্রস্তাব নিয়ে হয়তো আগামী মাসের মাঝামাঝি হওয়ার কথা ছিল, এখন হবে কিনা আমি এখনো জানি না।
হ্যাঁ, সেটি নিয়ে হয়তো হবে কিনা, সেটি নিয়েও উদ্বেগের কিছু জায়গা তৈরি হবে কিনা, কারণ রাষ্ট্রীয় পর্যায়ে কি হচ্ছে সেটি গুরুত্বপূর্ণ নিশ্চয়ই।
সেটা ভারত
আহ মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি আসলে সেটি আছে যে বা গ্রেপ্তার জামিন নাকচ করায় ভারত উদ্বিগ্ন, এই বিষয়টি বাংলাদেশকে জানানো হচ্ছে, এই বিষয়টি বিবৃতি আকারে বলা হচ্ছে।
নিকটতম প্রতিবেশীতে কোনো হিন্দুদের উপর অত্যাচার হলে এটা ভারতের নৈতিক দায়িত্ব, তার প্রতিক্রিয়া দেবে, তাতে বাংলাদেশ যাই মনে করে দেবে।
হ্যাঁ নিশ্চয়ই ভারত, কিন্তু ভারত এটি কি আসলে,
এবং কি ধরনের হস্তক্ষেপ করবে সেটা এখনো ঠিক হয়নি, সেটা এখনো ঠিক হয়নি।
হ্যাঁ আপনি বলছেন বাংলাদেশের যেমন রাষ্ট্রের ধর্ম আছে, ভারতের রাষ্ট্র ধর্ম নাই,
প্রশ্ন হচ্ছে যে ভারতের যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু, ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ যেহেতু হিন্দু, ফলে সেই ধর্মের মানুষের একটা তো বিশ্বাস, তারা কিন্তু ভারতীয় সংবিধানে বিশ্বাস করেন যেটা ধর্মনিরপেক্ষ, কিন্তু কোথাও কোনো হিন্দুদের উপর অত্যাচার হলে ভারত সেটা তাদের আভ্যন্তরীণ বিষয় বলে চুপ করে থাকবে, এটা জওহরলাল নেহরু থেকেও সেই শিক্ষা আমরা পাই।
তাহলে কি বাংলাদেশের মানে বাংলাদেশের আইন আদালত, আমি বলছি না যে, হ্যাঁ আমি বলছি না চিন্ময় দাসের যে গ্রেপ্তার বা জামিনের প্রক্রিয়া বা আদালতে যা হচ্ছে সব একদম মানে যথাযথ প্রক্রিয়া হচ্ছে কিনা এই প্রশ্ন তোলা যেতে পারে, এবং সেখানে আদালত আছেন, আদালত এই বিচারটা করবে, বা বাংলাদেশের আদালত মানে বাংলাদেশের আইনি প্রক্রিয়া নিয়ে এটি কি ভারতের হস্তক্ষেপ নয়?
জওহরলাল নেহরু বলেছেন কোথাও কোনো মানুষ নিপীড়িত হলে প্রয়োজনে হস্তক্ষেপ করতে হবে।
কোন হস্তক্ষেপ তো তারা ভারত আশা করছে। ভারত তো বলেননি যে আমরা ওখানে বিচারপতি বদলে দেবো, তা তো নয়।
হুম।
আমার ভারত বলছেন যে পদ্ধতিতে বিচার হওয়া উচিত সেটা ন্যায়সঙ্গত বিচার হোক এবং তিনি আইনি সুবিধা পান। ধরুন চিন্ময় দাসের কথা কেন বলছেন? চিন্ময় দাসের সঙ্গে যে সহযোগী আইনজীবী, তাদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে, তাদের কি দোষ ছিল? আমি তো সেটা পড়লাম সংবাদ, আমি জানি না আপনি কি বলবেন অতিরঞ্জিত। আমাকে সেই ধরনের আইনজীবীরা ফোন করে আমাকে জানিয়েছে, ফোন করে জানিয়েছেন যে তাদের বিরুদ্ধে, এমনকি তাদের বাড়িতে হুমকি দেওয়া হচ্ছে। সেগুলো সংবাদ তো বাংলাদেশে প্রকাশিত হচ্ছে না কোথাও না, এগুলো ভারতেই প্রকাশিত। ফলে মনে হচ্ছে যে এই সংবাদগুলো প্রকাশিত হওয়ায় এটাকে অতিরঞ্জিত বলে একটা লেভেল দিয়ে দেওয়া, তাহলে বোঝা যায় যে অসত্য প্রচার করা হচ্ছে। অসত্য প্রচার হচ্ছে না, ঘটনা ঘটছে।
কিন্তু কিন্তু গৌতম লাহিড়ী, এই ঘটনাগুলো তো অসত্য যে বাংলাদেশে ভারতীয় গণমাধ্যম দেখানো বন্ধ হয়ে গেছে, ইন্টারনেট বন্ধ করে দেয়া হচ্ছে, বাংলাদেশে হিন্দু দেশ দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে।
গণমাধ্যম বন্ধ মানে গণমাধ্যম তো আজ বন্ধ নয়, গণমাধ্যম মানে যেটা প্রিন্ট সাংবাদিকতা, সেটা শেখ হাসিনার সময় থেকেই তো ভারতের কোনো সংবাদপত্র
স্যাটেলাইট স্যাটেলাইট টিভি স্যাটেলাইট টিভির কথা বলা হচ্ছে আসলে। হ্যাঁ,
স্যাটেলাইট স্যাটেলাইট টিভিতে কটা চলে, কটা চলে আমি জানি না, সেটা ধরুন
অনেকগুলো চলে, আমি আসলে গুনে বলতে পারবো না, অনেকগুলো চলে।
আমি ওখানে সাংস্কৃতিক কোনো চ্যানেল ছাড়া সাধারণত আপনাদের ওখানে খুব পপুলার আছে যারা টিভি সিরিয়াল দেখেন, খুবই পপুলার, সেগুলো তো চলে, সারেগামাপা চলে, সেগুলো তো তারা দেখেন।
হুম। হ্যাঁ,
সংবাদটা প্রচার করার ক্ষেত্রে আপনি যদি বলেন, আমার মনে হয় যে পরিস্থিতি তাতে ভারতেও বাংলাদেশের চ্যানেল দেখানো উচিত নয়, বাংলাদেশেও ভারতের চ্যানেল দেখানো উচিত, এতে আরো সমস্যা বাড়বে।
মানে আসলে
আমার মনে হয় না দেখানো। লিখিত প্রশ্ন করা হলে লিখিত প্রশ্নের জবাব দেয়। লিখিত প্রশ্নগুলো কিন্তু এই ঘটনা ঘটার এক মাস আগে জমা পড়েছে, অর্থাৎ এই ঘটনাগুলো, অর্থাৎ তাদের মনে হচ্ছে সেই সাংসদদের হিন্দুদের উপর অত্যাচারটা অনেক বেশি বেড়ে গিয়েছে পাঁচই আগস্টের পর, তারা সেই কারণে সংসদে প্রশ্ন করেছেন এবং প্রতিমন্ত্রী যাকে বলা হয় তিনি তার লিখিত একটি জবাব দেন।
হুম।
বাংলাদেশের বহু সংবাদপত্রে আমি দেখেছি ছাপাচ্ছে, জয়শঙ্করের ছবি দিয়ে ছাপা।